আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং বিদেশ থেকে যারা আমাদেরকে দেখতেছেন সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদেরকে দেখাচ্ছি বরিশাল সদরে একটা টালিটিনের কাজ করছি আমরা তিনতলার উপরে। এটা ডুপ্লেক্স টাইপের কিছুটা, ওনার একতলা দোতলা আছে, দোতলার মধ্যে কিছু অংশ ফাঁকা রাখা আর কিছু অংশের মধ্যে টালিটিন দিয়ে খুব সুন্দরভাবে এই কাজটা করা হয়েছে। এই কাজটা করছে আমাদের দক্ষ মিস্ত্রি দিয়ে আমরা এই কাজগুলো করাই দিচ্ছি। তো আমরা শুরুতে যেটা করি, অ্যাঙ্গেলের ফ্রেম করি। অ্যাঙ্গেলের ফ্রেম তৈরি করার পরে টিনের যে সাইজ হয়, ছোটো বড় যে সাইজগুলো, ওই সাইজটা অনুযায়ী আমরা আমাদের কারখানা থেকে তৈরি করে দিই। তারপর আমাদের দক্ষ মিস্ত্রিগুলো যেখানে যেটা দরকার ওইখানে ওইটা দিয়েই তারপরে এই টিনগুলা লাগানো হয়। যেহেতু আমরা সবসময় বলে থাকি যে আপনার অ্যাঙ্গেল থেকে টিনের মধ্যে মরিচা পড়তে পারে, সেজন্য আমরা সবসময় বলি অ্যাঙ্গেলগুলো রং করে দিবেন। রং করার পরে যদি সম্ভব হয় তাহলে ডাবল যে র্যাক্সিন টেপ আছে ওই র্যাক্সিন টেপটা লাগাই দিবেন। এরপরে যদি আপনার হিটপ্রুফ ফোম দেন তাহলে আরও ভালো, কারণ হিটপ্রুফ ফোম দিলে আপনার ঘরটা ঠান্ডা থাকবে, দেখতে সুন্দর হবে। এখানে দেখেন মাত্র দুই রুমের একটা সুন্দর এল সিস্টেমের ঘর। এখানে আবার সামনে ক্যানোপি দেওয়া হয়েছে, এক মাথা বাজ। এই ক্যানোপিগুলো দেওয়াতে খুব সুন্দর লাগতেছে। তো এখানে যে মালটা ব্যবহার করা হয়েছে এটা ছিল zero point four seven M M, সাতচল্লিশ এম এম পিএসপি ব্র্যান্ডের যে মেরুন কালার টালিটিন সেটা ব্যবহার করা হয়েছে। এই মেরুন কালার টালিটিনটা আমরা আমাদের কারখানা থেকে তৈরি করে তারপর এখানে পাঠাইছি। এটা ছিল আপনার বরিশাল সদরে। তো এখানে ওনার যে প্রবাসী ভাই, উনি ছিলেন বিদেশে, আমেরিকা থাকতেন। উনি অনলাইনের মাধ্যমে আমাদের দেখা আমাদের মিস্ত্রি নিয়ে তারপর এই কাজটা করাইছে। আর আপনি যদি এই ধরনের কাজগুলো করতে চান বা শুধুমাত্র মালামাল নিতে চান, সেক্ষেত্রে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের অফিসে আসলে আসতে পারেন। আমাদের অফিসের ঠিকানা ঢাকা কেরানীগঞ্জ কদমতলী গোল চত্বর, নবাব স্টিল হাউস। এখানে আসলে আপনি দেখে শুনে সব ধরনের মালামাল অর্ডার করে নিতে পারবেন। আর যদি না আসেন তাহলে আপনি হোয়াটসঅ্যাপের মাধ্যমে কালার চয়েস করে বা ঠিকানা দিয়া অনলাইনের মাধ্যমে অর্ডার করলে, ব্যাংকের মাধ্যমে পেমেন্ট করলে আপনি যে ঠিকানা দিবেন ওই ঠিকানা ইনশাল্লাহ আমরা এই মালামালগুলো পাঠিয়ে দিতে পারবো। তো এখানে যে ফ্রেমটা করা হয়েছে এটা ছিল অ্যাঙ্গেলের, এবং যে টালিটিনটা ব্যবহার করা হয়েছে এটা পিএসপি ব্র্যান্ডের সাতচল্লিশ এম এম মেরুন কালার। তো অনেকে দেখা গেছে লাল কালার, টকটকা লাল কালার পছন্দ করে না, যেমন ইটা কালার পছন্দ বা মেরুন কালার পছন্দ, তারা চাইলে এই ধরনের মালামালগুলো আমাদের কাছ থেকে অর্ডার করে নিতে পারেন। তবে আপনি আপনার মিস্ত্রি দিয়ে যখন কাজটা করাইবেন তখন অবশ্যই যেখানে যে সাইজ প্রয়োজন ওই সাইজ অনুযায়ী অর্ডার করবেন। যেমন কোথাও দুই ফুট লাগে, আড়াই ফুট লাগে, তিন ফুট লাগে, চার ফুট লাগে, যেখানে যে সাইজ লাগে, যেখানে জারট লাগে, যেখানে বক্স লাগে, যেখানে যেটা লাগে, আপনার ঘরটা সুন্দর করার জন্য আপনার যা যা প্রয়োজন সব কিছু বলবেন, ইনশাল্লাহ আমরা আমাদের কারখানা থেকে এই মালামালগুলো তৈরি করে দিব। তো এখানে যে গাড়িতে মালামাল দিতেছে, এই যে আমরা আমাদের কারখানা অফিস থেকে ঈদের বন্ধে উনি এই মালটা নিতে চাইছিল, যার কারণে অফিসে এনে রাখছি, উনি আমরা দোকান থেকে এই মালামালটা ডেলিভার করেছি। এছাড়াও আমাদের কাছে সব ধরনের মালামাল পাওয়া যায়, আপনার লাল, নীল, সবুজ, সাদা সব সব কিছু। এই যে দেখেন একটা ছোট্ট ঘর, মিস্ত্রি কি পরিমাণ দক্ষ হইলে শুধুমাত্র দুই ফুট এই এখানে চার চালা সিস্টেম করে একটা সুন্দরের একটা গেটের উপর একটা ছাউনি দিছে। তো এখানে দেখেন আমরা যে বলি আমাদের মিস্ত্রিগুলো দক্ষ মিস্ত্রিদের কাজ করাবেন, কেন করাবেন দেখেন শুধুমাত্র দুই ফুটের একটা জায়গায় উনি এই চার চালা সিস্টেম করে এখানে একটা ছাউনি তৈরি করছে গেটের উপরে, দেখতে সুন্দর লাগতেছে, ভালো লাগতেছে। এটার নিচে আবার হিটপ্রুফ ফোম যে যেটা দরকার ওই হিটপ্রুফ ফোমটা দিছে যাতে অ্যাঙ্গেল থেকে মরিচা না পড়ে। এই জন্য আমরা সবসময় বলে থাকি ভালো কোয়ালিটির মাল এবং ভালো দক্ষ মিস্ত্রি নিয়ে যদি আপনি আপনার কাজগুলো করান, ইনশাল্লাহ দেখতেও ভালো লাগবে, কাজের কোয়ালিটিও ভালো পড়বে। অনেকে দেখা গেছে মাল নিয়ে গেছে ঘরে পানি পড়ে, অনেক মাল নিয়ে গেছে মিলাইতে পারে না, অনেক সমস্যা ভোগে, পরবর্তীতে ঠিকই কিন্তু লস দেয় বা ঠিকই কিন্তু বুঝে, কিন্তু শুরুতেই দেখা গেছে মিস্ত্রিটা ভালো নিতে চায় না, মালের কোয়ালিটি ভালো নিতে চায় না, যার কারণে পরবর্তীতে এই প্রবলেমগুলো হয় এবং অনেক সমস্যার সম্মুখীন হয়। এই জন্য ইনশাল্লাহ আমরা সবসময় বলে বলে থাকি বা বলি যে আপনি অবশ্যই টিনের নিচে হিটপ্রুফ ফোম দেওয়ার চেষ্টা করবেন, ভালো কোয়ালিটির মাল ব্যবহার করার চেষ্টা করবেন, আপনার থিকনেস অনুযায়ী যেটা আপনার ভালো লাগে এবং যেটা আপনার বাজেটের মধ্যে হয় ইনশাল্লাহ সেটাই করতে পারেন। আর আমাদের লোকগুলা সারা বাংলাদেশে কাজ করে, ঢাকা, দেশ বিদেশ সহ সব জায়গায় এই কাজগুলো করে থাকি। যেহেতু আমরা এই মিস্ত্রিদের কাজগুলো করে থাকি, আপনি দক্ষ মিস্ত্রিও নিতে পারেন। যদি আপনি আপনার এলাকার দক্ষ মিস্ত্রিদের কাজ করান, সেক্ষেত্রে প্রাইম কোয়ালিটি মালামালের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, কারণ আমরা আমাদের কারখানা থেকে এই মালামালগুলো তৈরি করে আপনি যে ঠিকানা দিবেন ওই ঠিকানা ইনশাল্লাহ পাঠিয়ে দিতে পারবো।